জানিয়েছি।
ফেরত ভাই ওই মুড়ি গিল বলে খবর ফেরত বাড়ি বলে আমি আসলি বলে টাকা ফেরত না দিলি। ওখানে ওখানে বসে বসে চেয়ারে বসে বসে টাকা নেওয়া লোকের টাকা লজ্জা করে না?
এটা তো ফেরত করে দেওয়ার কোনো সিস্টেম নেই স্যার।
ওসব হবে না, আমার টাকা ক্ষমা টমা ওসব হবে না, আমার টাকা আগে ফিরিয়ে দাও।
কীভাবে সহযোগিতা করতে পারি?
হ্যালো
জি বলুন।
হ্যালো,
জি শুনতে পাচ্ছি, বলুন।
এই এই আপনি আমার এতে 49 টাকা দিছি, ঢুকুছি তাই কাটিয়ে নিয়েছেন কে?
আপনি 49 টাকা রিচার্জ করেছেন, আপনাকে 3 জিবি ইন্টারনেট দিয়েছে 7 দিনের জন্য।
ওর দুধ তুমি 7 দিনে রিচার্জ মারেছি কেন? আমার টাকা কাটিয়ে নিয়েছ কেন? আমি বুঝি না ফুঝি না, আগে একদিন 49 টাকা ঢুকেছে, আবার এই 49 টাকা তুমি টাকা কাটিয়ে নিয়েছাও কেন? টাকা কি তোমার?
আপনি যতবার 49 রিচার্জ করবেন আপনাকে তো ইন্টারনেটই দেওয়া হবে।
অত রিচার্জ ফিচার্জ আমি বুঝি না, আমার এত কোনোদিন মেসেজ দেওয়া হয় না তোর না সুদিরা। এ আমার টাকা এক্ষুনি,
তবে আপনি দয়া করে শূন্যযুক্ত সংখ্যা রিচার্জ করবেন, 10 টাকা, 20 টাকা, 50 টাকা এভাবে রিচার্জ করবেন।
এ আমি বলবো না, আমার টাকাটা আগে ফিরিয়ে দাও,
5 টাকা রিচার্জ করলে আপনার ইন্টারনেট বা মিনিট থাকবে।
আমার টাকাটা আগে ফিরিয়ে দাও। এই দুদিনে 100 টাকা আগে ফিরিয়ে দাও। রিচার্জ কিনতে কি বাল করতে আমি বলবো না।
আচ্ছা ক্ষমা করবেন, এটা তো ফেরত করে দেওয়ার কোনো সিস্টেম নেই স্যার।
ওসব হবে না, আমার টাকা ক্ষমা টমা ওসব হবে না, আমার টাকা আগে ফিরিয়ে দাও। 75 করে চেয়ারে বসে বসে লোকের টাকা কাটিয়ে দাও।
আচ্ছা খুবই দুঃখিত স্যার, এটি তো ফেরত করার কোনো সিস্টেম নেই আমাদের। তা আপনি পেয়েছেন স্পেশাল অফার, 3 জিবি 30 দিনের জন্য 49 টাকা, 3 জিবি 7 দিনের জন্য 49 টাকা।
আমার তোমার ওসব বাল সাল আমি বুঝি না, তুমি আমার টাকাটা ফিরিয়ে দাও। ওখানে চেয়ারে বসে বসে লোকের টাকা কাটো না শুয়ারেরা।
টাকা ফেরত করা যাবে না, টাকা ফেরত করা যাবে না স্যার,
টাকা ফেরত করে যাবে না, ছাড় মারিস না কে ছাড়? আমি তোমার চোখ না মারানি টাকা কাটিয়ে নিতে ছাড় ছাড় মারিছি দাও। আমার এটা জীবনে এক মেসেজ দেবে না। আর এই টাকা এক্ষুনি ফিরিয়ে দাও। ওখানে বসে বসে ফাজলামি
টাকা ফেরত করা যাবে না। মেসেজ তো বন্ধ করে আপনি অবশ্যই পাবেন, মেসেজ বা কল দুটো একসাথে বন্ধ করা যায়।
বাপের টাকা, তোমার বাপের টাকা নেই ফিরিত করা যাবে না। তোমার বাপের টাকা কামাই করতে গেলি নাই তুমি। এই মোবাইল কি তোমার? তুমি 75 ওখানে মেসেজ মারাও চেয়ারে বসে বসে। তোরা ভালো টাকা ইনকাম করতে শিখেছাও দেখতেছি। এই টাকা এক্ষুনি ফিরিয়ে দেবে, 100 টাকা দুদিনের টাকা এক্ষুনি ফিরিয়ে দিতে হবে।
হ্যাঁ
না নাম কি তোমার? নাম কি?
MD Ershad.
MB Ershad. এ দাদা কবে মুড়ি যাবো আমার এই টাকা ফিরিয়ে দেবে কবর ঘর বেরুও লাগে। গরিব মাসির টাকা এভাবে লুটি ফাটি খাও কেন ওখানে বসে?
আচ্ছা আপনি ভুলক্রমে বা জেনে শুনে রিচার্জ করেছেন 49 টাকা, তাই আপনাকে ইন্টারনেট দিয়েছে। আপনি 50 টাকা রিচার্জ করলে টাকাটা আপনার ব্যালেন্সে জমা করা হতো।
আমার এই দুদিনে আমি 100 টাকা ঢুকিয়েছি, টাকাটা আমি অত মোবাইল সম্পর্কে বুঝি না, আমার টাকাটা দেওয়া লাগবে আগে।
টাকা তো ফেরত করা যাবে, আমি আপনাকে বিষয়টা প্রথমে জানিয়েছি।
ফেরত পাবে না। ফেরত ভাই ওই মুড়ি গিল বলে খবর ফেরত বাড়ি বলে আমি আসলি বলে টাকা ফেরত না দিলি। ওখানে ওখানে বসে বসে চেয়ারে বসে বসে টাকা নেওয়া লোকের টাকা লজ্জা করে না? মেসেজ
টাকা নেওয়ার তো কোনো সিস্টেম না, আপনি রিচার্জ করেন সেটা তো অটোমেটিকলি চলে আসছে।
রিচার্জ ফিচার্জ আমি বুঝি নাই, আমার টাকা ফিরিয়ে দাও আগে।
আপনি না বুঝতে তো আপনি সার্ভিসও কখনো পাবেন না, বা সেটা আপনি বুঝতে চেষ্টা করবেন না।
আমি ওসব এমবি টেমবি কিচ্ছু জানি না। আমার এই মোবাইলে এই যে কোনো দিন মেসেজ দেবা না, এই করলি সেই করবো, ওই করলি সেই হবে, এইসব ফাউলিমি
আমি আপনাকে সমাধানটা জানিয়েছি যে ফেরত করা যাবে না, ঠিক আছে?
আমি এটা ঠিক ঠিক বুঝে টাকা দেবা তাই জানি। ফির
টাকা ফেরত করা যাবে না স্যার, ক্ষমা করবেন।
কোনো ক্ষমা হবে না তোমার। তোমার সামনের মাথায় ফালি দেখতাম তোমার ক্ষমা, তুমি পরে টাকা কাটিয়ে নাও, চেয়ারে বসে বসে লজ্জা করে না ছাগল সেমরা। এই টাকা এই কদিনের ঘরে টাকা ফেরত দেবা না, উপায় নি বলো কই দিলাম।